শিউলি পাতাগুলো এই যে নিয়ে এসেছি, এটাকে এখন বড়া বানাবো। আপনারা দেখতে থাকেন কিভাবে বড়া বানাই। এটাকে আগে ভালোভাবে ধুয়ে নিব, ধুয়ে কেটে নিব। পাতাগুলো এইভাবে কেটে নিয়েছি। এখন এর ভিতরে মশলা দিব, চালের গুঁড়া দিব, দেখে দেখতে থাকেন। আদা বাটা দিচ্ছি একটু, রসুন বাটা, কাঁচামরিচ পেস্ট, একটু ধনিয়ার গুঁড়া দিব, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, গরম মশলার গুঁড়া, স্বাদ মতো লবণ দিচ্ছি, চালের গুঁড়া দিব, একটু খাবার সোডা দিচ্ছি। এগুলোকে ভালো করে মাখিয়ে নেব পানি দিয়ে। শিউলি ফুলের পাতাগুলোকে এরকম করে কেটে নিয়ে যে মাখিয়ে নিয়েছি, এখন এগুলোকে ভেজে নিব। শিউলি ফুলের পাতাগুলোকে এরকম করে মাখিয়ে নিয়েছি, এখন ভেজে নিব। ফ্রাই প্যানে তেল দিয়েছি, গরম হয়ে গেছে, এখন এর ভেজে নিচ্ছি এভাবে। দেখেন, যাদের শিউলি ফুলের গাছ আছে তারা পাতা এইভাবে তুলে বড়া করে খেতে পারেন, এটা অনেক উপকারিতা আছে।
এক সাইড উল্টে দিব। শিউলি ফুলের পাতার বড়া হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিব।